আপনারা জানেন তাকওয়াতে প্রতিনিয়তই ঈদের এই আগ মুহূর্তে নতুন নতুন কিন্তু প্রোডাক্ট কিন্তু অবিরত কিন্তু ঢুকতেছে। তার মধ্যে আপনারা পাবেন নতুন প্রোডাকশনের একদম নতুন ডিজাইনের আপনারা পাবেন মাশাল। মাশালেরগুলো মাশালগুলো কিন্তু আপনাদের সবগুলো কিন্তু সবার পছন্দ হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। দেখেন প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু আমরা ক্যাটালগ কিন্তু দিয়ে দিয়েছি। একদম অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন তাকওয়াতে। দেখেন একদম সেরা মানের সেরা ড্রেসগুলো যদি আপনারা নিতে পারেন তাহলে কিন্তু আপনারা বিশ্বাস করেন এই প্রোডাক্টগুলোই কিন্তু ভালো একটি প্রফিট নিয়ে সেল করতে পারবেন। এত সুন্দর ক্যাটালগ করে দিয়েছি। দেখেন ক্যাটালগুলো কিন্তু একদম সেম পাবেন, একদম কাজের একদম কাজের মধ্যে। দেখেন নিচের প্যানেলের কাজগুলো দেখলে কিন্তু আপনার মন ভরে যাবে। একদম এক্সক্লুসিভ কালেকশন। আপনারা যদি এগুলো নিতে চান তাহলে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। দেখেন আপনারা কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কাজে। দেখেন একদম অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু আমরা দিচ্ছি। দেখেন এর এটা কিন্তু নিচের প্যানেলের কাজ এবং হাতে কিন্তু কাজ দিয়ে দিচ্ছি। দেখেন হাতায় কিন্তু অসম্ভব সুন্দর করে কাটর করা, একদম মানে যে স্ট্যান্ডার্ড ফোকাসে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাশাল, মাশালের অরিজিনালটা পেয়ে যাবেন। সাথে কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট কটন কাপড়ে আপনি পাচ্ছেন দোপাট্টা এবং খুবই প্রিমিয়াম এবং লাক্সারি পাচ্ছেন আপনারা, ভিউ পাচ্ছেন। দেখেন কত সুন্দর, আপনারা কিন্তু দোপাট্টা পাবেন আমাদের কাছে পাক্কা পাঁচ হাত এবং কাটর করা থাকবে। দেখেন অস্থির একটি কালেকশন আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর কাজের ফিনিশিং, মাশাআল্লাহ অনেক সুন্দর। মন চাইবে প্রতিটা ড্রেস আপনাদের খুলে খুলে দেখাই, যেটা দেখবেন সেটাই কিন্তু পছন্দ হবে একদম। আপনারা কিন্তু এরকম ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর, মানে কাজের ফিনিশিংগুলো খেয়াল করেন। প্রত্যেকটা ড্রেসের সাথে আমরা কিন্তু ক্যাটালগ সেম করে দিয়েছি, আপনারা যেন বুঝতে পারেন যে প্রতিটা ড্রেস আসলে কত সুন্দর করে সাজে সাজানো, এত সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির আপনারা মাশাল পাবেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে। যারা প্রিমিয়াম কোয়ালিটির মাশাল নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু সবার প্রিয়, একদম অরিজিনাল অথেন্টিক মাশাল কিন্তু আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসে। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে আপনার কিন্তু প্যান্টের কাপড় থাকছে হান্ড্রেড পারসেন্ট সুতি এবং খুবই মানে যে লাক্সারি আপনার পাচ্ছেন দোপাট্টা। দেখেন দোপাট্টাটা কিন্তু সবার পছন্দ হবে। দেখেন মেয়েদের যদি দোপাট্টা পছন্দ হয় তাহলে কিন্তু ড্রেসটা পুরো ড্রেসটাই পছন্দ হয়ে যায়। এজন্য কিন্তু আপনারা কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্টটি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা একটা স্মার্ট একটি প্যাকেটে পেয়ে যাবেন। এরকম স্মার্ট প্যাকেটের সাথে কিন্তু আপনারা ক্যাটালগ সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। কাজেই দেরি না করে দেখেন কাজের ফিনিশিংগুলো খেয়াল করেন, একদম র ম্যাট্রিক্সে কিন্তু আপনারা এইগুলো কাজ পাবেন। দেখেন কত সুন্দর দারুণ একটি কালেকশন আপনারা কিন্তু একদম রিজনেবল, শুধুমাত্র পাইকারি নিতে হবে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন অরিজিনাল অরিজিনাল। আপনারা খেয়াল করেন, এটা হচ্ছে আপনার নিচের প্যানেলের কাজ, পাশেই কিন্তু দিয়েছি দেখেন, এ পাশের কাজটা হচ্ছে আপনার হাতায় চিলিপের, চিলিপের কাজটাও কিন্তু অসম্ভব সুন্দর। এক কথায় মাশাল মাশাল্লাহ একটি কালেকশন। আপনারা যদি এগুলো যদি নেন ভালো দ্বিগুণ দ্বিগুণ প্রফিট করতে পারবেন, আর দামে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। একদম স্ট্যান্ডার্ড একটি প্রোডাক্ট। এই ঈদের উপলক্ষে কিন্তু আপনারা এবারে তাকওয়াতে মাশাল পাচ্ছেন একদম অথেন্টিক। দেখেন কত সুন্দর, আমাদের কাছে প্রত্যেকটা মাশাল কিন্তু মাশাল্লাহ খুবই কোয়ালিটি এবং প্রিমিয়াম লাক্সারি। যাদের এগুলো দরকার হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।